গুড মর্নিং, শুভ সকাল বন্ধুরা। আজকে এই মুড়ি মাখানা এই চা দিয়ে খাবো। রোজ বিস্কুট ভালো লাগে না, বুঝলেন তো বন্ধুরা। তার জন্য আজকে সকালবেলায় মানে বাড়ির সর্ষের তেল, মানে নিজেদের চাষের তেল, আর তার সাথে ভাবুন ওই যে যা যা দিলাম দেখলেন তো, সব কিছু দিয়ে একটা বেশ বৃষ্টি পড়ছে, মেঘ অন্ধকার করে, তার মধ্যে দুজনে কর্তা গিন্নি চা মুড়ি খাবো বসে বসে সকালবেলায়। ওই জন্য বসে মানে মাখাচ্ছি, কর্তামশাই আসছে, আমারও চা দেওয়া হয়ে গেছে। এইসব মাখিয়ে দুজনে গল্প করতে করতে এই চা মুড়িটা খাবো। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। অনেকদিন সকালবেলা এভাবে চা মুড়ি খাইনি, বিস্কুটই খাওয়া হয়, কিন্তু বিস্কুট ভালো লাগে না, আমার মুড়িটাই বেশি ভালো লাগে। সবাই নিশ্চয় ভালো আছেন, আমিও ভালো আছি। কিন্তু যা বৃষ্টি হচ্ছে আমাদের মেদিনীপুরে, মানে বলার ভাষা নেই। জানি না সকাল থেকে সব জায়গায় হচ্ছে না, এটা নিম্নচাপ, আবার ঘূর্ণিঝড় বলেও একটা শোনা যাচ্ছে, ঘূর্ণাবর্ত।
সব জায়গায় হচ্ছে। নিম্নচাপটা পুরো ঝড় হচ্ছে তো।
যাই হোক, হচ্ছে, সব জায়গায় হচ্ছে। বাইরে মেঘ ঘটা করে এসছে। আজকে তো মানে বাজারে কর্তামশাইকে সকালে বলে দিচ্ছি মানে কি কি আনতে হবে বাজারে, কিন্তু কি করে যে বাজার বেরোবে জানি না। আর বাজারে রান্না বান্না আছে, হ্যাঁ।
ও কর্তামশাই ঠিক চলে যাবে, ইনসাইড আউটসাইড ডজ করতে করতে বেরিয়ে যাবে।
আর এইসব মুড়ি তাড়াতাড়ি না খেলে কি হয় বলতো, মিয়ে যায়। শশা আছে তো, শশা গাজর টাজর আছে তো, মিয়ে যাবে।
হুম।
ঠিক আছে, সঙ্গে থাকুন। আমিও চা খাই, শরবত টরবত খাওয়া হয়ে গেছে, চাটা খাই। সকালে বৃষ্টি পড়া মানে সকাল বেশ সুন্দর লাগছে, তার সাথে গরম গরম চা আর মুড়ি দারুণ লাগবে কিন্তু। সঙ্গে থাকুন, আর বেশি কথা বলছি না, চাটা খেয়ে নিই। তুমিও চলে এসো।
কর্তার তো ছোটবেলায় ফুটবল খেলা অভ্যাস আছে, ইনসাইড আউটসাইড ডজ করতে করতে ঠিক বাজার চলে যাবে, ওই নিয়ে কোনো চিন্তা নেই। বলে দিয়েছো সব মাল চলে আসবে।
আসলে কি বলুন তো, রাস্তাতে এত স্লিপ হয়ে গেছে, বৃষ্টি পড়ে পড়ে জল কাদা, মানে ভয় লাগে এখন রাস্তাঘাটে। অন্য কিছু না, কিন্তু ওই যে বৃষ্টি পড়েছে, বৃষ্টি পড়লে ভয় লাগে আমার। যেহেতু আমার একটু মানে পড়ে যায় আর কি, যার জন্য আমার তো এখানে ওখানে চোট লাগে। আর এগুলো সামনে রেখে বেশি কথা বলছি না, মুখ দিয়ে জল চলে আসছে। গরম চাটা, আমি তো অবশ্য গরম চা খাই না, ঠান্ডা ঠান্ডাই খাই, মানে কুসুম কুসুম গরম আর কি। ঠিক আছে, পরে আবার দেখা হবে, রান্না বান্না তো আছে, সঙ্গে থাকুন। চাটা খেয়ে নিই আর মুড়িটাও খেয়ে নিয়েই যাবে। দেখি কেমন হয়েছে খেয়ে।
খাঁটি সর্ষের তেল, একটা ঝালটা আলাদা, বুঝলে, দারুণ হয়েছে কিন্তু। বিট লবণটা দিতে আরও এরকম মুড়ি আমার কিন্তু খুব ভালো লাগে। দোকানে বাইরে যে মশলা মুড়ি তাকেও ফেল করে দেবে। একটু ধনে পাতা দিয়ে দিলে হবে না, কি নেই বলুন। আর লেবু রস, লেবু তো শরবত খেয়ে নিয়েছে সকালবেলা, নাহলে কি নেই। এটা আপেল দিয়ে মাখালে হয়, সকালে আপেলটা খেলাম না, সর্ষের তেলেই দিলাম, খাঁটি সর্ষের তেল, দারুণ লাগছে কিন্তু।
ঠিক আছে, খাও।
হ্যাঁ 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 হ্যাঁ।
কত সুন্দর লাগছে পিঙ্ক কালারের সন্ধ্যামালতীগুলো, কত সুন্দর হয়ে ফুটেছে দেখুন, পুরো গাছ জুড়ে, পুরো গাছ জুড়ে কত বড় বড় হয়েছে দেখুন, পুরো গাছ জুড়ে হয়েছে পিঙ্ক কালারের সন্ধ্যামালতী। দারুণ দারুণ শোভা দিচ্ছে। এদিকে হলুদ কালারের কলকে ফুলগুলো কত বড় বড় হয়ে ফুটেছে দেখুন, এই দেখুন খুব সুন্দর হয়েছে। এখানে আবার এক জোড়া যেন মাইকের চোঙের মতো। এইখানেও দেখছি একটা হয়েছে, এই দেখুন কত বড়। আর এইদিকে দেখুন লাল জবাটা কত বড় হয়ে সিঙ্গেল আছে, ছিন্ন মস্তার দেখুন অবস্থা। এই দেখুন, এই দেখুন, এই দেখুন মামা বাড়িতে ফুচকার আসর। এই টোটন শুরু করে দিয়েছে, শুরু করে দিয়েছে, শুরু করে দিয়েছে।
ছোটবেলার সব স্মৃতি আমাদের। এই বাবু
এসো এসো এসো,
দাঁড়া, লঙ্কা দিয়ে নে।
মামা বাড়িতে ফুচকার আসর।
হ্যাঁ
মনে পড়ে যাচ্ছে তো।
না একদম না বাবা।
তুমি খাও কমসিরা।
হ্যাঁ দে তাড়াতাড়ি দে, জিভ দিয়ে জল চলে আসছে। জিভ দিয়ে জল চলে আসছে। মামা ঘরে ফুচকা বলে কথা, এই মামা মামাবাড়ির পাড়া এ দিয়ে জল মামাবাড়ি ফুচকা আলাদা টেস্ট।
এই মামা বাড়ির ফুচকা আলাদা টেস্ট। হ্যাঁ, খেয়ে দেখো কেমন লাগে।
এই রূপা
আমি
ও ভালোবাসে, বিশাল ভালোবাসে, ফুচকা খেতে খুব ভালোবাসে।
আচ্ছা আমিও তো খাই না, তবু একটা খেলাম।
ও খেতে খুব ভালোবাসে। আবার এই সাধন ফুচকা একা একাই এসে খেয়ে যায়।
তুই একটা খা, একটা খা।
না খাবো, রুবাইকে দেখ।
শোনায়
ওইদিকে ওইদিকে।
এগুলোই মেমোরিতে রয়ে যাবে।
এই এই দেখো
আমাদের মামা বাড়ির মেমোরি ফুল হয়ে গেছে, বুঝছিস? আমাদের মামা বাড়ির মেমোরি ফুল হয়ে গেছে।
আগে খাবে নাকি জিজ্ঞেস করো।
এই রূপা আয় না
তাহলে টক দিও না, শুকনো দাও।
রূপা রে, মেজো মাইমা,
হ্যাঁ, আমার মিষ্টিতে লোভ লাগে।
ও মাইমা, তুই মিষ্টি
আজকে স্পেশাল মোরলা মাছের বাটি চচ্চড়ি। এটা কি করছো?
একটু একটু মোরলা মাছ বাটি দেবো, বুঝলে?
আচ্ছা,
এই যে মোরলা মাছগুলো লবণ টবণ হলুদ মাখিয়েছি, ঝিঙে আর আলু, পেঁয়াজ, টমেটো, হ্যাঁ এইসব দিয়ে একটা বাটি চচ্চড়ি করবো।
হুম হুম,
বাটি চচ্চড়িটা আমার খেতে ভীষণ ভালো লাগে, ভীষণ ভালো লাগে।
আচ্ছা, এটা আর কিছু দেবে নাকি?
হ্যাঁ দেবো, একটু আলু দেবো, আলুটা নিয়ে আসি, আলু দিয়ে দিলাম, মেট খাবে, আলু দিলে টেস্ট হয় তরকারিতে, এটা মনে হয়।
আচ্ছা,
আমি জানি আলু খাওয়া হয়তো খুব একটা ভালো না, কিন্তু আলু না হলে টেস্ট হবে না।
হুম
আলু সব তরকারি একটু হলেও দিতে হবে। শুকনো লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, শুকনো লঙ্কা আছে, রসুন আছে, পেঁয়াজ, ওর একটু পেস্ট দিয়ে দেবো, ভালো লাগবে। গরম হয়ে গেছে গো, হাত দেওয়া যাবে না। বুঝলে?
হুম,
আর কাঁচা লঙ্কা কুচিয়ে দিয়েছি কিন্তু,
আচ্ছা,
কাঁচা লঙ্কা কুচানো আছে, ঠিক আছে?
হুম
কাঁচা লঙ্কা তো কুচিয়ে দিয়েছি। আর একটা জিনিস করবো, একটা শুকনো লঙ্কা দিলে না, ছিঁড়ে দিলে আলাদা রকম টেস্ট হয়।
হুম হুম,
আর কাঁচা লঙ্কা মনে পড়ছে, তাও কাঁচা লঙ্কা দিয়ে দিচ্ছি।
আচ্ছা, হুম
এমনি লঙ্কা বাটা দেওয়া হয়েছে, লবণটা দিচ্ছি, দিয়ে দিচ্ছি বাটি চচ্চড়িতে, বুঝলে?
হুম
এই তেলটা না দিয়ে চাপা দিয়ে দিলে দারুণ টেস্ট হয়। মাছ বাটি কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এই যে এটা গরম ভাতে মাছ বাটি দারুণ লাগে খেতে কিন্তু।
হুম
এই যে সর্ষের তেলটা পড়ে গেল না, এর জন্য টেস্ট দ্বিগুণ বেড়ে যাবে, বুঝলে?
হুম, আচ্ছা
আমার মাছ বাটি কম, আলু তো সব টেনে নিবে জানো, মাছ বাটি কমপ্লিট।
আচ্ছা, কমপ্লিট।
হুম হুম হুম। আজকে
আজকে সুন্দর মোরলা মাছ এনেছিল
হ্যাঁ
হুম।
তোর মা, আজকে বাটি চচ্চড়ি করেছে।
হ্যাঁ,
ও,
হ্যাঁ,
এই যে এখানে আছে, এই যে এই যে
একদম এই দারুণ দেখে তো দারুণ, মানে ইয়ে লাগছে।
মোরলা মাছগুলো সব নিচে পড়ে গেছে, বুঝলে?
Heavy tasty.
হ্যাঁ, কাঁচা বাটি চচ্চড়ি তো, ওই জন্য টেস্ট অন্যরকম হয়।
হুম।
এবার খেয়ে বলো কেমন হয়েছে।
আহ, Super super.
দারুণ। বাহ, তাহলে তো ঠিকই আছে।
গরম গরম ভাতে।
যেমন মোরলা এনেছিলাম সেরকম চচ্চড়ি হয়েছে, দুর্দান্ত বাটি
হ্যাঁ, বাটি চচ্চড়ি বাটিতে
হুম
চচ্চড়ি।
করে বসেছি বলো। এর একটা আলাদা রকম স্বাদ, বুঝলে, হাতে করে মশলা মাখিয়ে, আর কাঁচা মাছ বাটি, কাঁচা মাছ বাটিও বলে আর বাটি চচ্চড়িও বলে,
হ্যাঁ, সুন্দর টেস্ট হয়েছে, সুন্দর টেস্ট হয়েছে,
হুম হুম।
সমস্ত মশলা দিয়ে দারুণ লাগে কিন্তু।
খুব সুন্দর হয়েছে, একদম এ ক্লাস।
এ ক্লাস গরম ভাতে এটা দিলে আর কিছু চাইনি বলো।
বাহ,
হুম, একদম
একদম।
মাছ পড়েছে তো, নিচের দিকে সব মাছ পড়ে রয়েছে, ওই তো আছে।
হুম হুম,
হ্যাঁ
খুব সুন্দর হয়েছে।
ঠিক আছে বন্ধুরা, কর্তামশাইকে বসিয়ে দিয়েছি, কর্তামশাই খাচ্ছে।
হুম হুম,
আর আজকে মোরলা মাছ বাজার থেকে নিয়ে এসেছিল, খুব বেশি আনতে আমি বলিনি, আমি বলেছিলাম অল্প করে আনবে, কিন্তু ভালো বেশি নিয়ে চলে এসেছে।
হুম।
তাহলে একটু রকমারি মাছ তো, একটা মাছ তো হবে না, রকমারি মাছ করতে হয়। হ্যাঁ, এই বাটি চচ্চড়ি একটা করলাম, আবার দুটো মাছের পদ করলাম, এই আর কি। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিওটা দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্টস করবেন, আমার পাশে থাকবেন।
দারুণ,
সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। যারা নতুন বন্ধু তারা একটা করে সাবস্ক্রাইব করবেন। আজকের মতন ভিডিওটা রাখছি, নমস্কার, ধন্যবাদ। আর ভিডিওগুলো কিন্তু বারবার দেখবেন আর কমেন্টস করবেন, ঠিক আছে?
খুব সুন্দর বাটি চচ্চড়ি। হ্যাঁ, মুখ ছেড়ে যাবে।
মুখ ছেড়ে যাবে।
হুম।
নমস্কার, ধন্যবাদ।